বসন্ত বিলাপের শেষ দৃশ্যটা মনে আছে যেখানে সৌমিত্র চট্টোপাধ্যায়কে দেখে সেন জিজ্ঞেস করছে আপনি জাননি আর সৌমিত্র এক গাল হেসে বলছে আমি জানতাম তুমি আসবে ব্যাস এইটুকুতে এই সব রাগ অভিমান গুলি চল এই যে আমি জানতাম এই জানার বিশ্বাসটুকু ছুটে আসার অপেক্ষাটুকু বড় মেদুর কিংবা ধরুন দাদার কীর্তির শেষ দৃশ্যটা একটা বোকা ক্যাবলা কেরিয়ারে জিরো একটা ছেলের সারল্যর সততার মাধুর্যে মজে গেল মহুয়ার মন ছোঁয়া নেই যৌন আকতি নেই ভালোবাসি বলাও নেই কিন্তু এর চেয়ে চমৎকার প্রেমের দৃশ্য আর দুটো হয় না আজকাল সব কিছু খুব জটিল লাগে আমাদের থামা নেই অপেক্ষা নেই চোখে চোখে বুঝে নেওয়া নেই আমাদের প্রেম পায় আমাদের প্রেম ফুরিয়ে যায় আমাদের অনেক অপশান আমাদের লাখ টাকার প্যাকেজের কেরিয়ার আমাদের সোয়েগ আমাদের এখন কথায় কথায় ছেঁড়া যায় আমরা অভিমানের ভাষা বুঝি না আমরা ভালোবাসার সমর্পণ জানি না আমরা প্রেম করি কেবল ভালো তো বাসি না আর কেউ ভালোবাসলেও তাকে অপমানে যন্ত্রণায় নির্মমতায় বিশ্বাসঘাতকতায় শেষ করে দিই এতেই মজা নিষ্ঠুর আনন্দ